বাংলাদেশ সীমান্ত এলাকা দিয়ে আসছে হাজারো গরু, যে কারণে এই বাজারে গরুর দাম কমে গেছে। বিশেষ করে যারা কম দামে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাজারটি হতে পারে ওয়ান অফ the best একটি বাজার। আর এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে যোগাযোগ করতে পারেন বা এর মাধ্যমে গরুগুলোকে কেনার জন্য আপনারা চাইলে এখানে আসতে পারেন। প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং হাজার হাজার গরু কিন্তু এখন আসা শুরু হয়েছে। এছাড়াও আপনারা এই হাটের মধ্যে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো কিনে ফেলতে পারবেন। সো ভিডিওটিকে কন্টিনিউসলি একদম শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই, যে কারণে আপনাদের কাছে আজকে আবারও নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার। যে গরুর বাজারটি আপনার জন্য হতে পারে খুবই ভালো একটি বাজার এবং এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের এবং উন্নত মানের গরুগুলো আপনারা পারচেস I mean কিনে ফেলতে পারবেন। এই সকল গরুগুলো দেখছেন, আপনার কাছে যদি থাকে এক লক্ষ বিশ থেকে এক লক্ষ বাইশ হাজার টাকা, তাহলে এই গরুগুলো কিনতে পারবেন। এখানে দুটো বোল্ডার দেখছেন, এই বোল্ডারগুলো যদি আপনাদের কাছে থাকে দেড়শো মানে দেড় লাখ টাকা, তাহলে এই বোল্ডারগুলো কিনে ফেলতে পারবেন পার পিস। তো অসংখ্য গরু কিন্তু আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্ত্বপুর গরুর হাটে আসছে। স্টিল now আপনারা এটা আমার এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে আমরা আসলে দেখানোরও চেষ্টা করছি যে আসলে কম দামে কিভাবে ভালো গরুগুলোকে পারচেস বা কিনতে পারবেন বা কেনা যাবে। তো মূলত এই হাটটি এমনই একটি হাট বা এই হাটটি এতটাই জনপ্রিয় একটি হাট যে এই হাটে আসলে আপনি আসলেই একটা অন্য জগতে চলে আসবেন এবং এই হাটের গরুগুলো দেখলে আপনি টোটালি ইমপ্রেস হয়ে যাবেন যে না, এই হাটে গরু কিনেন বা না কিনেন, একটা কথা বলে যাবেন যে মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর। এই কথাটা আপনাকে বলে যেতেই হবে। আর এখানে আসার পরে এমন লোক খুঁজে পাওয়া খুবই কঠিন যারা গরু কিনে নিয়ে যায় নাই। হ্যাঁ, লোক ফেরত যায় নাই এটা বললে ভুল হবে, অসংখ্য মানুষ কিন্তু ফেরত গেছে গরু কিনে নাই, কারণ তাদের গরু সম্পর্কে আইডিয়াই নাই। এখন আপনি একটা এক লাখ টাকার গরু আপনি কখনো সত্তর হাজারে পাবেন, এটা কি বাংলাদেশের কোনো বাজারে সম্ভব? আমি সবসময় আপনাদেরকে বলেছি দুই চার পাঁচ হাজার টাকা যদি আপনি কম দামে গরু কিনতে চান তাহলে আপনি এই বাজারটিতে নিঃসন্দেহে নির্ভয়ে নির্ভেজালে আপনি এখানে আসতে পারেন। আপনি এখানে এসে এই গরুগুলো কিনে ফেলতে পারবেন। এখন আপনি যদি একটা গরুতে চাচ্ছেন যে তিরিশ হাজার টাকা সুবিধা নেবেন, তো আসলে একটা গরুতে যদি তিরিশ হাজার টাকা সুবিধা হইতো তাহলে কিন্তু আমরা এখান থেকে ব্যবসা শুরু করে দেখা যাচ্ছে যে আপনাদের এলাকাতে নিয়ে চলে আসতাম। আর এছাড়াও তিরিশ হাজার টাকা লাভ হবে না এটা বললেও ভুল হবে। অসংখ্য গরু আছে যারা পার পিস গরুতে চল্লিশ হাজার টাকা পর্যন্ত লাভ করার রেকর্ড মানে রেকর্ড রয়েছে আমাদের কাছে। এখান থেকে কিনে নিয়ে যাওয়ার পরে কুমিল্লার বাজারে চল্লিশ হাজার টাকা লাভ করে বিক্রি করে ফেলছে, এরকম রেকর্ড আছে। হ্যাঁ, হতে পারে, এটা বাই চান্সেস, তবে এইগুলোকে বলা যায় না, এটা লাখের উপরে ডিপেন্ডেন্ট হয়। এখন আপনাকে আমি যদি বলে দিই যে ভাই আপনি এখানে আসেন, এখানে পানির দামে গরু, ভাই এখানে পার পিস গরুতে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা সুবিধা পাবেন পার পিস গরুতে, আসলে কি এই বিষয়টা সত্য? না। আমরা কোথায় আছি? আমরা আছি বাংলাদেশের বাজারে। এই বিষয়টা তো আপনাকে বুঝতে হবে। আমি যতই ভেবাই ছাগলে তিন নাম্বার বাচ্চার মতো, আপনারা এটা বিশ্বাস করবেন না, কারণ আমরা বাংলাদেশের বাজারে আছি। বাংলাদেশের এমন কোনো প্রান্তে এইরকম কোনো সুযোগ নেই যে প্রত্যেকটা গরুতে আপনি বিশ পঁচিশ হাজার টাকা সুবিধা নিয়ে নেবেন, তাও আবার নন সিজনে। এটা কোনো এটার কোনো সুযোগ সুবিধাই নেই, বা এই সুযোগ কিন্তু আসলে পাওয়া যাবে না। তো এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে এবং অন্যকে ব্লেম করা বন্ধ করতে হবে। কারণ আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশের কোনো প্রান্তেই এত কম দামে আসলে গরু পাওয়া সম্ভব না। বিশেষ করে আপনারা অসংখ্য মানুষের ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্যভাবে ভিডিও দেখাই, দুধের গরু দেখাই, ষাঁড় গরু দেখাই, বিভিন্নভাবে আপনাদের ব্রেন ওয়াশ করে যে দশ কেজি বা দশ লিটার হবে, ত্রিশ লিটার হবে, পনেরো লিটার হবে। আসলে ভাই এই বিষয়গুলো জাস্ট আনরিয়ালি সম্ভব, রিয়ালে বা রিয়ালিটিতে এইসব সম্ভব না। আপনাদেরকে যে যেভাবে বলুক না কেন, আমি জাস্ট আপনাদেরকে বলবো যে ভিডিওর বাইরে রিয়ালিটি আছে, এই রিয়ালিটি নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। এই রিয়ালিটিকে যদি আপনি মেনে নিতে পারেন তাহলেই কিন্তু আপনি কাজ করে মজা পাবেন। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর এই বিষয়গুলো যদি মাথায় না রাখতে পারেন তাহলে কিন্তু মোস্ট অফ the thing আপনার অনেক সমস্যা হবে। এই বিষয়গুলো মাথায় রেখেই আপনারা গরুর বিষয়গুলো নিয়ে যদি কাজ করেন তো আমার কাছে মনে হয় আপনি সর্বোচ্চ ভালো গরুগুলো আপনি নিয়ে যেতে পারবেন। ব্যবসা এমন না যে আপনি শুরু করলেন শেষ করে দিলেন। ব্যবসা মানে একটা জিনিস আজকে শুরু করলেন, আপনার লাইফ টাইম পর্যন্ত আপনার করার ইন্টেনশন থাকা লাগবে। যদি এই ইন্টেনশন আসলে থাকে তাহলেই কিন্তু আপনি ব্যবসা করে যেতে পারবেন এবং প্রত্যেকটা ব্যবসাতে ইনশাআল্লাহ আপনার সফলতা আসবে। বিষয়টা এমন না যে আমি আজকে ব্যবসা করলাম আমি কালকে ছেড়ে দেব, এই ধরনের কাজগুলো কখনোই করবেন না। চেষ্টা করবেন প্রত্যেকটা ব্যবসাকে র্যান্ডমলি, ডেইলি, ইয়ারলি এবং লাইফ টাইম করার চেষ্টা। কারণ লাইফ টাইম যদি আপনি একটা ব্যবসা করেন এই বিষয়ে আপনার অনেক অভিজ্ঞতা অর্জন হবে। আর ব্যবসার শুরুর পূর্বেই যে কাজগুলো আপনারা করবেন সেগুলো হচ্ছে আপনাদের বেসিক নলেজ নেওয়া দরকার। কারণ বেসিক নলেজ না নিলে কিন্তু আপনি কোনো কিছু শিখতে পারবেন না। আপনি যখন কোনো কিছু শেখার জন্য যান, আমরা বিদেশ বা প্রবাসে যাওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ট্রেনিং নিই, আমরা দেখা যাচ্ছে টাকা খরচ করে ট্রেনিং নিই, বা দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন কাজ শিখি, সেখানে কিন্তু আমাদের দুই মাস হোক, এক মাস হোক বা দশ দিন হোক এখানে একটা সময় যায়। অথচ আমার বাড়ির পাশে গরুর বাজার আছে, আমি গরুর ব্যবসা শুরু করতে যাচ্ছি, কিন্তু সেখানে যাওয়ার মতো আমার সময় নেই। এই বিষয়গুলো কিন্তু আপনার ব্যবসার জন্য খুব ক্ষতিকর। আপনাকে যাইতে হবে। ব্যবসা শুরু করতে হলে আপনাকে গরুর বাজার ঘুরতে হবে, দেখতে হবে যে গরুর বাজারগুলোতে কেমন, গরুর বাজারের যে সকল মানুষগুলো এরা আসলে কতটা সত্যর সাথে কাজ করে। এই বিষয়গুলো যখন আপনি জেনে শুনে ব্যবসাগুলো করবেন, দেখবেন যে আপনার জন্য ব্যবসাগুলো খুবই সহজ হয়ে গেছে এবং আপনি কাউকে ছাড়াও গরু কিনতে পারবেন। আপনি বা আপনারা দেখে থাকবেন যে আমি কখনো কোনো ভিডিওতে কারো গরু প্রমোট করি না বা প্রমোশন করি না। আমি হাটের ঠিকানা দিয়ে দিই, আপনারা চাইলে আমার লোকটিকে ব্যবহার করতে পারেন, আর আপনারা যদি না চান লোকটিকে না ব্যবহার ছাড়াই আপনারা এখানে আসতে পারেন। জাস্ট এতটুকুই বলা হয়। কিন্তু আমি কখনো কারো ভিডিও করতে যাই আমাকে কিন্তু এমন না যে ডাকে না, প্রতিদিন চারটা পাঁচটা ফোন কিন্তু আসে, ভাই আমাদের লটের গরু আছে, ভিডিওটি করে যান, ভাই আমাদের লটের গরু আছে, আপনাকে আমরা টাকা দিয়ে দেবো পার পিস গরুতে, আপনারা আপনি আসেন একটু। মানে পার পিস বলতে আমি ভিডিও করতে গেলে তারা আমাকে টাকা দিবে। কিন্তু এই সকল কাজগুলো আসলে আমার কাছে মনে হয় যে আসলে আমি আমার অডিয়েন্সদের সাথে বোকামি ছাড়া আর কিছুই করতেছি না, বা আমি আমার অডিয়েন্সদেরকে ধোকা ছাড়া কিছুই দিচ্ছি না। হাট থেকে গরু কিনবে, নিজের ইচ্ছে মতো গরু কিনবে, বাস। যখন আপনি লটে গরুগুলো কিনতে আসবেন, আপনি একজনের কাছে সীমাবদ্ধ হয়ে যাবেন, আপনি একজনের কাছেই কিন্তু আটকে পড়ে যাবেন। আপনি আসবেন আর পাঁচজন আসবে, দেখা যাচ্ছে আপনি না নিলে আরেকজন আসবে। কারণ একটা ভিডিও যখন সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়ে যায় তখন কিন্তু তখন কিন্তু ভিডিওটাকে অসংখ্য মানুষ দেখে এবং অসংখ্য মানুষ কিন্তু না আসলেও দেখা যাচ্ছে দশ পনেরো জন মানুষ তো এখান থেকে আসতে চাই ব্যবসার জন্য বা গরুগুলো কেনার জন্য। তখন তাদের কাছে অপশন থাকে না, বাড়িতে যাই খাই দাই একটা সম্পর্ক হয়ে যায়। এখন গরুগুলো না কিনলে কেমন দেখা যায়, এরকম বিষয় হয় না। এই জন্য আমি বলি যে ওকে ফাইন ব্রো, আমার এই সকল ভিডিও আসলে আমার কাছে সময় যেমন তেমন, এই সকল ভিডিওর জন্য আমি যোগ্য না। আপনি যোগ্য ইউটিউবারদের ডেকে আপনি যোগ্যভাবে আপনার ভিডিওটিকে বানাই নেন। আমি এইভাবে এদেরকে রিপ্লাই করি। কারণ কি জানেন? কারণ আপনার বাজারে আসলে অনেক অপশন থাকে, এরা বাজার থেকে গরু কিনে নিয়ে যে লট আকারে সাজাই ফেলে, এবং এই গরুগুলো আপনাকে কেনার জন্য আমি কিভাবে মিথ্যা কথা বলবো? ইভেন হচ্ছে যে তারা আমাকে অলরেডি ফোন দিয়ে বলে যে আপনাকে মিথ্যা কথা বলতে হবে, বলতে হবে শাহিওয়াল যেগুলো না সেগুলোকে শাহিওয়াল বলতে হবে। আমরা প্রথমে গরুর দাম কম বলবো, তারপরে কাস্টমার যখন আসবে আমরা বলবো যে এই গরুগুলো বিক্রি হয়ে গেছে, সোল্ড হয়ে গেছে, তো আপনি এইটি কিনতে পারেন, এইটা খুব ভালো গরু বা উন্নত জাতের গরু বা উন্নত মানের গরু। ভাই তাহলে তো এই ধরনের কথা যখন আগে বলে তখন তো খুব খারাপ লাগে ভাই। আপনারা আমাকে যে যেই ভাবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, বাট আমার কাছে মনে হয় যে এটা আসলে আপনাদেরকে ধোকা ছাড়া আর কিছুই দেওয়া হয় না। কারণ একমাত্র আপনারা আমার কথাতেই বিলিভ করে অনেকেই আসেন, অনেকেই বিলিভ করেন কি করেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু অসংখ্য মানুষ আছে যারা আমাকে বিলিভ করে এবং বিলিভ করে এই বাজারগুলোতে গরু কিনতে আসে। এবং তাদের উদ্দেশ্যেই আমি আবারও বলতে চাই, বাংলাদেশের কোনো প্রান্তেই গরু কিন্তু খুব বেশি দাম কম বেশি না। এই সকল বাজারে আসলে আপনি যদি গরুর সম্পর্কে বুঝেন, জাতমান সম্পর্কে জানা থাকে, তাহলে দুই চার পাঁচ হাজার টাকা অনায়াসে আপনি সুবিধা পাবেন। এই সুবিধাটা যদি চান তাহলে এই বাজারে আপনি আসবেন। আদারওয়াইজ যদি মনে করেন যে না, এর চেয়ে বেশি কিছু আপনার প্রয়োজন, তাহলে আপনি বাজারগুলোকে সার্চ করতে পারেন ইউটিউবে। ইনশাআল্লাহ অনেক বাজার আসবে আপনার চোখের সামনে, আপনি সেই সকল বাজারগুলোতে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওগুলো এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।